কখনো কি ভেবে দেখেছেন আপনি আসলে কে? আপনি কি শুধু একজোড়া চোখ, একটা হৃৎপিণ্ড, একটা শরীর, নাকি আপনি তার থেকেও অনেক বড় কিছু? চোখ বন্ধ করুন কয়েক সেকেন্ড, শ্বাস নিন, ছেড়ে দিন। এবার অনুভব করার চেষ্টা করুন, আপনার বুকের ভেতর কোথাও একটা উষ্ণতা, একটা কম্পন, অদৃশ্য এক শক্তির স্পন্দন উঠে আসছে। এই স্পন্দনটাই আপনি। আপনি শুধু দেহ নন, আপনি একটা এনার্জি, একটা শক্তি। আর এই পৃথিবী, এটাও কেবল কঠিন জিনিস দিয়ে তৈরি নয়, সবকিছুই একটা শক্তি, একটা কম্পন, ভাইব্রেশন। এখনই আপনি একটা রহস্যের সামনে দাঁড়িয়ে আছেন, এখান থেকেই আপনার যাত্রা শুরু। বিজ্ঞানীরা বহু বছর ধরে একটা কথাই বলছেন, এই মহাবিশ্বের নাইনটি নাইন পার্সেন্ট অংশ অদৃশ্য শক্তিতে ভরা, অদৃশ্য এনার্জি, অদৃশ্য ভাইব্রেশন, আর আপনি সেই শক্তিরই একটা অংশ। আপনি কি কখনো খেয়াল করেছেন, কখনো কিছু মানুষকে প্রথম দেখাতেই আপনার ভালো লাগে, আবার কেউ কাউকে না চিনেও ভালো লাগে না? এটা কেন হয়? কারণ সেই মানুষরা আপনাকে তাদের এনার্জির সিগন্যাল পাঠায়। আপনার মন, শরীর, অনুভূতি এগুলো আসলে এক একটা এনার্জির ভাষা, এবং পুরো মহাবিশ্বে এই ভাষাই বোঝে। কিন্তু আপনি যদি বুঝতেই না পারেন আপনার নিজের এনার্জি কি বলছে, তাহলে কিভাবে আপনি আপনার জীবন বদলাবেন? এই প্রশ্নটি আপনার যাত্রার চাবিকাঠি। ভাবুন তো, কেউ যদি সারাদিন মন খারাপ করে, হতাশায় ভোগে, নিজেকে দুর্ভাগা ভাবে, তাহলে তার জীবনে কি ঘটবে? হ্যাঁ, তার বাস্তবতাও সেই অনুভূতির মতোই হয়ে যাবে। আমাদের ভারত বাংলাদেশের মানুষের একটা অভ্যাস আছে, কিছু হলেই বলা আমার ভাগ্যটাই খারাপ, সবাই পারে শুধু আমি পারি না, জীবনটা শুধু কষ্টই কষ্ট। প্রতিবার আপনি এই কথাগুলো বলেন, আপনি আসলে মহাবিশ্বকে সিগন্যাল পাঠাচ্ছেন, আমাকে আরো কষ্ট দাও, আমাকে আরো সমস্যা দাও। কারণ মহাবিশ্ব আপনার কথার মানে বোঝে না, বোঝে শুধু এনার্জি। আপনার কথার শব্দ নয়, আপনার কথার অনুভূতি বাস্তবতায় রূপ নেয়। এটা কি ভয়ঙ্কর মনে হচ্ছে নাকি শক্তিশালী? হ্যাঁ, এটা দুটোই। এটা আপনাকে ধ্বংস করতে পারে, আবার নতুন জীবনও তৈরি করে দিতে পারে। সব আপনার হাতে।
চলুন একটু গভীরে যাই। আপনি দিনে প্রায় সিক্সটি থাউজেন্ড চিন্তা করেন, তার মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট আগের দিনের চিন্তাই পুনরাবৃত্তি। মানে যদি আপনি গতকাল দুঃখী ছিলেন, আজও দুঃখী হওয়ার সম্ভাবনা অনেকটাই। যদি গতকাল আপনার মন ভেঙেছিল, আজও সেই মন ভাঙা ভাব নিয়ে দিন শুরু করবে। তাহলে ভবিষ্যৎ কোথায় বদলাবে? একই চিন্তা, একই অনুভূতি, আর একই অনুভূতি থেকে একই সিদ্ধান্ত, আর একই সিদ্ধান্ত থেকে একই কাজ, আর একই কাজ থেকে একই রেজাল্ট, একই রেজাল্ট থেকে আমাদের সেই পুরনো একই জীবন। এটা একটা চক্র যা কেবল আপনি ভাঙতে পারেন, এবং সেই চক্র ভাঙার শক্তি আপনার চিন্তায় লুকিয়ে আছে। এখনই প্রশ্ন করুন নিজেকে, আমি কি সত্যি আমার চিন্তার নিয়ন্ত্রণে আছি, নাকি চিন্তায় আমাকে নিয়ন্ত্রণ করছে? আপনি কি জানেন, আপনি যে চিন্তাটা করেন সেটা আপনার মস্তিষ্কে মাইক্রো ভাইব্রেশন তৈরি করে। এই কম্পনগুলো পৃথিবীর চারপাশে ছড়িয়ে পড়ে, মহাবিশ্বে একটি সুরের মতো প্রতিধ্বনি তৈরি করে। যেমন আপনি যদি ভাবেন আমি পারবো, তাহলে সেই কম্পন ভবিষ্যতে এমন একটা সম্ভাবনা তৈরি করে যা আপনাকে সত্যি পারতে সাহায্য করে। আপনি যদি ভাবেন আমি একা, তাহলে আপনার জীবনে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আরও একা করে তুলবে। কারণ মহাবিশ্ব আপনার কথাকে নয়, আপনার কম্পনকে শোনে। এই মুহূর্তের জন্য একটা কথা বিশ্বাস করুন, আপনি দেখবেন আপনি বদলে যেতে শুরু করবেন। আপনার জীবনে এমন কিছু ঘটনা কি ঘটেছে যেখানে আপনি ভেবেছেন এটা তো হঠাৎই হয়ে গেল, এটা আমার জীবনে এলো কিভাবে? এই হঠাৎ আসলে হঠাৎ নয়। যখন আপনার এনার্জি বদলায়, আপনার বাস্তবতাও বদলে যায়। চলুন খুব সহজভাবে আমরা এই জিনিসটাকে বুঝি। আপনি যদি নিজের প্রতি ভালোবাসা পাঠান, মানুষ আপনাকে সম্মান করবে। আপনি যদি নিরাপত্তা ও শান্তির অনুভূতি পাঠান, জীবনে নিরাপত্তা সৃষ্টি হবে। আপনি যদি পজিটিভ ভাবেন, তাহলে আপনার সুযোগ, অর্থ, প্রাচুর্য আপনার পথে আসবে। আপনি যদি ভয় পান, সমস্যা উড়ে এসে জুড়ে বসবে। সবকিছুই শক্তি দিয়ে তৈরি। এটি কোনো বইয়ের কথা নয়, এটি বাস্তবের নিয়ম। আর একটা সত্য হলো, আপনি চাইলে মুহূর্তে আপনার শক্তি বদলাতে পারেন, কিন্তু প্রশ্ন হলো কিভাবে? এই অংশটি আপনার জীবনে বড় পরিবর্তন আনবে। Number one, gratitude. প্রতিদিন মাত্র থার্টি সেকেন্ড নিজের জীবনের তিনটে ভালো জিনিস লিখে ফেলুন। মহাবিশ্বকে জানান, আমি যা পেয়েছি তার জন্য আমি কৃতজ্ঞ জানাই। কৃতজ্ঞতা এমন একটা শক্তি যা আপনার জীবনে আরো ভালো জিনিস টেনে আনে।
নাম্বার টু, নেতিবাচক মানুষ থেকে দূরে থাকুন। যারা আপনাকে সবসময় ছোট করে, আপনার স্বপ্নে হাসে, আপনাকে হতাশ করে, তাদের সিগন্যাল আপনার শক্তিকে নষ্ট করে। দূরে যান, নিজেকে রক্ষা করুন। নাম্বার থ্রি, শান্ত সঙ্গীত শুনুন। হৃদস্পন্দন, চিন্তা, অনুভূতি সবকিছুর কম্পন সঙ্গীত বদলে দিতে পারে। নাম্বার ফোর, নিজেকে ক্ষমা করুন। আপনি ভুল করেছেন, হ্যাঁ করেছেন, কিন্তু দুনিয়ার সবাই ভুল করে। ভুল বয়ে বেড়ানো মানে নিজের এনার্জিকে ভারী করে রাখা। তাই আপনি নিজেকে ক্ষমা করুন। Number five, meditation. প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট চোখ বন্ধ করুন, নিজের ভেতরে শান্ত স্পন্দন শুনুন। নাম্বার সিক্স, নিজের প্রতি দয়ালু হন। যেমন আপনি অন্যকে সান্ত্বনা দেন, তেমন নিজেকেও দিন। নাম্বার সেভেন, সফলতার অনুভূতি কল্পনা করুন। যা চান সেটাকে মনে মনে আগে অর্জিত মনে করুন। এটাই ম্যানিফেস্টেশনের মূল রহস্য। আপনি যখন নিজের এনার্জি পরিষ্কার রাখেন, মহাবিশ্ব তখন আপনার সঙ্গে হাত মিলিয়ে কাজ করে। এই পৃথিবীতে একটা রহস্য আছে, আপনি যতটা নিজের উপর বিশ্বাস করবেন, পৃথিবীও ততটাই আপনাকে বিশ্বাস করবে। এক মুহূর্ত থামুন, নিজের হৃদয়ে হাত রেখে বলুন, আমি পারবো, আমি যোগ্য, আমি সবার প্রিয়। এই তিনটে বাক্য আপনার এনার্জিকে অবিশ্বভাবে বদলে দেবে। আপনি হয়তো এখনো বুঝতে পারছেন না, কিন্তু সামনের দিনগুলোতে আপনি নিজেই এই পরিবর্তন অনুভব করবেন। এটি রুমির বিখ্যাত line, you are not a drop in the ocean, you are the entire ocean in a drop. এর মানে কি জানেন? আপনি ক্ষুদ্র নন, আপনি বিশাল। আপনার ভেতরে পুরো মহাবিশ্ব লুকিয়ে আছে। আপনি যা চান তা তৈরি করার ক্ষমতা আপনার মধ্যেই আছে। বিশ্বাস করুন, এই স্ক্রিপ্ট যখন আপনাকে স্পর্শ করছে, তা শুধু শব্দ নয়, এগুলো আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে দিচ্ছে। একটা প্রশ্ন, আপনি কি সত্যি নিজের জীবন নতুন করে তৈরি করতে চান? যদি চান, তাহলে কিছু নিয়ম মনে রাখুন। অন্যের মতামত দিয়ে নিজের পথ ঠিক করবেন না। ভয়কে সত্যি ভাববেন না। নিজের স্বপ্নকে ছোট করে দেখবেন না। কষ্টকে শত্রু নয়, শিক্ষক ভাবুন। নিজের শক্তিকে কখনো অবমূল্যায়ন করবেন না। নিজের ওপর বিশ্বাস হারাবেন না। পেছনের ব্যথা দিয়ে ভবিষ্যৎ বিচার করবেন না। মনে রাখবেন, আপনি জন্মেছেন সম্ভাবনা নিয়ে। একটা ভুল সিদ্ধান্ত আপনাকে শেষ করতে পারে না। আজকের দিনটায় আপনার রিবার্থ। এখন আপনার জন্য দশ সেকেন্ড। চোখটা বন্ধ করুন, গভীর শ্বাস নিন, ধীরে ধীরে ছাড়ুন।
অনুভব করুন, আপনার বুকের ভেতর কোথাও একটা শক্তির আলো ঝলমল করছে। এই আলোই আপনার সত্তা, আপনার জীবন, আপনার ডেস্টিনি। নিজেকে বলুন, আমি যথেষ্ট, আমি যোগ্য, আমার ভেতরেই সব শক্তি আছে। এই অনুভূতি আজ আপনাকে বদলে দিতে শুরু করেছে। আপনি এখন আর আগের মানুষ নন। মহাবিশ্ব কারো বিরুদ্ধে নয়, আপনারও নয়। আপনি যা পাঠান, মহাবিশ্ব তাই আপনাকে ফিরিয়ে দেয়। তাই নিজের ভেতরের শক্তিকে ভালো রাখুন। আপনার যাত্রা এখনই শুরু এবং মহাবিশ্ব অপেক্ষা করছে আপনার সুন্দর, পরিষ্কার, শক্তিশালী ভাইব্রেশনের জন্য। আপনি যদি এখনো এখানে থাকেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার ভেতরে পরিবর্তন শুরু হয়েছে। এই স্ক্রিপ্ট আপনার মন ছুঁয়ে থাকলে শেয়ার করুন।